আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফিজিক্সের আরেকটি লেকচারে। আজকে আমরা আলোচনা করব চলতড়িতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস এবং সেটি হচ্ছে কির্শফের সূত্র। আমরা চলতড়িতে এর আগে ওহমের সূত্র পড়েছি। ওহমের সূত্রের মাধ্যমে মোটামুটি সহজ যে সার্কিটগুলো আছে সেগুলো খুব সহজেই সলভ করা যায়, কিন্তু একটু জটিল সার্কিটের বেলায় ওহমের সূত্র খুব একটা কার্যকর নয়। এজন্য আমরা যে সূত্র ব্যবহার করি সেটি হচ্ছে কির্শফের সূত্র। কির্শফের মূলত দুইটা সূত্র রয়েছে। প্রথম সূত্রটাকে আমরা বলি কেসিএল বা Kirchhoff's current law. Kirchhoff's current law এর বিবৃতিটা যদি আমরা দেখি, কির্শফস কারেন্ট লয়ে বলা আছে কোনো বর্তনীর কোনো সংযোগ বিন্দু বা জাংশনে, জাংশন বলতে কি? জাংশন বলতে আসলে বোঝায় সংযোগ বিন্দু। যেমন আমরা যদি একটা বর্তনী চিন্তা করি, এই বর্তনীতে অনেকগুলো তার আছে এবং এই তারের এইটা একটা সংযোগ বিন্দু বা তাদের মিলিত বিন্দু। তো এই মিলিত বিন্দুতে ধরা যাক এদিক দিয়ে যে তড়িৎ প্রবাহটা প্রবেশ করছে সেই তড়িৎ প্রবাহটার মান I one, এদিক দিয়ে যে তড়িৎ প্রবাহটা বেরোচ্ছে I two, এটা হচ্ছে I three, এটা ঢুকতেছে I five এবং এটা হচ্ছে I four. তাহলে এই বর্তনীতে এই বিন্দু, ধরা যাক বিন্দুটির নাম হচ্ছে এ, এই বর্তনীর এ বিন্দুটি একটি সংযোগ বিন্দু বা জাংশন। এ বিন্দুতে যদি আমি কির্শফের প্রথম সূত্র ব্যবহার করি, কির্শফের প্রথম সূত্র অনুযায়ী এ বিন্দুতে যতগুলো কারেন্ট বা বিদ্যুৎ রয়েছে তাদের বীজগাণিতিক যোগফল হবে শূন্য, summation of I equals to হবে শূন্য। এখানে বীজগাণিতিক কথাটা গুরুত্বপূর্ণ, তার কারণ এখানে বীজগাণিতিক বলতে বলা হচ্ছে, দেখো কিছু কারেন্ট হচ্ছে এখানে ভিতরে প্রবেশ করছে, ধরা যাক I one, I four এবং I five current ভিতরে প্রবেশ করছে এই বিন্দুতে, এবং I two এবং I three current বের হচ্ছে এই বিন্দু থেকে। তাহলে এখানে বীজগাণিতিক যোগফল বলতে বোঝাবে যদি তুমি এখানে প্রবেশকৃত কারেন্টগুলোর দিককে প্লাস ধরো, তাহলে যে কারেন্টগুলো বের হয়ে যাচ্ছে সে তার দিকগুলোকে মাইনাস ধরতে হবে। আবার যদি আমরা I two এবং I three অর্থাৎ যে কারেন্টগুলো এ বিন্দু থেকে বের হচ্ছে সেগুলোকে পজিটিভ ধরি, তাহলে এ বিন্দুতে যে কারেন্টগুলো প্রবেশ করছে I one, I four এবং I five, এই কারেন্টগুলোকে নেগেটিভ ধরতে হবে। তাহলে কির্শফের প্রথম সূত্র অনুযায়ী আমরা পাই, যদি এ বিন্দুতে কির্শফের প্রথম সূত্র প্রয়োগ করি, এখানে যদি আমি বর্তনীতে যে তড়িৎগুলো প্রবেশ করছে তাদের দিকে পজিটিভ ধরি, তাহলে দাঁড়ায় I one positive plus I four plus I five, তাহলে এগুলোর দিক হচ্ছে পজিটিভ এবং বাকি যে কারেন্টগুলো বের হচ্ছে I two এবং I three এগুলোর দিক হবে নেগেটিভ, অর্থাৎ minus I two minus I three. তো এদের যোগফল আমরা বের করে ফেললাম, যে যোগফলটা আসলে বীজগাণিতিক যোগফল ইকুয়ালস টু জিরো। আবার এইটা আমরা লিখতে পারি I one plus I four plus I five equals to I two plus I three. অর্থাৎ এই সূত্রটাকে আমরা এভাবে বলতে পারি, দেখো যে কারেন্টগুলো এ বিন্দুতে বা কোনো জাংশন বিন্দুতে প্রবেশ করছে সেই কারেন্টগুলো যোগফল হবে যে কারেন্টগুলো বের হচ্ছে তার যোগফলের সমান, অর্থাৎ বর্তনীতে যে পরিমাণ কারেন্ট ঢুকবে সেই পরিমাণ কারেন্ট বের হবে। তো কির্শফের প্রথম সূত্র থেকে আমরা কারেন্টের যে সংরক্ষণশীলতা সেটা সম্পর্কে প্রমাণ পাই। তো এই ছিল কির্শফের প্রথম সূত্র। এখন আমরা আলোচনা করব কির্শফের দ্বিতীয় সূত্র নিয়ে। কির্শফের দ্বিতীয় সূত্রকে আমরা বলতেছি কেভিএল বা কির্শফস ভোল্টেজ ল। এর আগে আমরা দেখেছি K C L, Kirchhoff's current law. Kirchhoff's current law মূলত কারেন্টের সংরক্ষণশীলতা নিয়ে কাজ করে, কির্শফস ভোল্টেজ ল মূলত ভোল্টেজের সংরক্ষণশীলতা নিয়ে কাজ করে। কির্শফস ভোল্টেজ ল অনুসারে কোনো একটা বর্তনীতে যদি অনেকগুলো লুপ থাকে, দেখতেই পাচ্ছ এখানে একটা বর্তনী, এই বর্তনীতে যদি তুমি লুপ সংখ্যা বিবেচনা করতে যাও তাহলে A B E F A এটা একটা loop, B C D E B এটা একটা লুপ এবং সম্পূর্ণটা আর একটা লুপ হতে পারে। তো এখন দেখো এই বর্তনীতে অনেকগুলো কোষ সংযুক্ত আছে, E one, E two, E three, E four, এছাড়া আরও অনেকগুলো কোষ সংযুক্ত থাকতে পারে এবং এই বর্তনীর রোধগুলো আরও বিভিন্নভাবে সংযুক্ত থাকতে পারে। ধরা যাক ই এবং সি বিন্দুর মাঝে আরও একটা যদি রোধ যুক্ত থাকে তাহলে এখানে আরও একটা লুপ সৃষ্টি হবে, বি সি ই বি, এই ধরনের একটা লুপ সৃষ্টি হতে পারে। তো প্রথমত আমরা সূত্রটা বোঝার জন্য এটা একটা সার্কিট নিয়েছি। এই বর্তনীতে E one, E two, E three, E four চারটি কোষ রয়েছে এবং এখানে পাঁচটি রোধ রয়েছে। তো আমরা প্রত্যেকটি রোধের মধ্য দিয়ে কী পরিমাণ কারেন্ট যায় সেটা আমরা কির্শফস ভোল্টেজ ল দিয়ে খুব সহজে বের করতে পারি। তাহলে এখন আমরা দেখি কির্শফস ভোল্টেজ ল কীভাবে প্রয়োগ করে। কির্শফস ভোল্টেজ ল অনুযায়ী এখানে কিছু চিহ্নের প্রথা রয়েছে। চিহ্নের প্রথা অনুযায়ী আমরা যে কোষগুলো দেখব সেই কোষগুলোর উচ্চ বিভব প্রান্তে আমরা পজিটিভ সাইন দিব ও নিম্ন বিভব প্রান্তে নেগেটিভ সাইন দিব। তাহলে ই টু এর এই প্রান্ত পজিটিভ, এই প্রান্ত নেগেটিভ, ই থ্রি এর এই প্রান্ত নেগেটিভ, এই প্রান্ত পজিটিভ এবং ই ফোর এর এই প্রান্ত পজিটিভ এবং নিচের প্রান্ত নেগেটিভ। তাহলে এখন আমরা কি করব, আমাদের কোষগুলোর মধ্যে চিহ্ন দেয়া হয়ে গেল। এখন আমরা এখানে দেখো A B E F A এই লুপ যদি চিন্তা করি, এই লুপে ধরা যাক প্রথমে এ বি পথে I one পরিমাণ কারেন্ট আছে। I one পরিমাণ কারেন্ট কতক্ষণ পর্যন্ত আছে? যতক্ষণ এ থেকে বি পর্যন্ত I one কারেন্টটা পৌঁছাবে। এ থেকে বি বিন্দুতে পৌঁছানোর পর দেখো এখানে দুইটা পথ, বিই অথবা বিসি। ধরা যাক এই আই ওয়ানটা কারেন্ট বি বিন্দুতে এসে দুই ভাগে ভাগ হয়ে গেল এবং সেটা আমরা নাম দিলাম বি বরাবর I one কারেন্টের একটা অংশ I two গেল এবং বিসি বরাবর আর একটা অংশ I three চলে গেল।
এখন আমরা দেখলাম কিভাবে I one current ভেঙে I two এবং I three অংশে বিভক্ত হলো। আবার দেখো বি থেকে ই পয়েন্টে যখন I two current পৌঁছাবে এবং ডি বিন্দু হয়ে ই বিন্দুতে যখন I three কারেন্টটা পৌঁছাবে তখন আবার I two এবং I three মিলে এখানে I one current যাবে। তো এখন আমরা কারেন্টগুলো দিয়ে ফেললাম। এখন আমাদের আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে এই রোধগুলো চিহ্ন দিতে হবে। রোধগুলো চিহ্ন কিভাবে দিব? দেখো যে দিক বরাবর আমি কারেন্টের দিক ধরে নিয়েছি সেই দিক বরাবর যেতে সময় যদি আমি রোধের প্রথম অংশটা যেটা পাবো সেই দিকে প্লাস দিব আর পরবর্তী অংশটা দিব মাইনাস। যেমন এখানে I one যাচ্ছে, যাওয়ার সময় এই অংশটা পেলো প্লাস, পরের অংশটা মাইনাস। I two এই দিক দিয়ে যাচ্ছে, তো আরও টু এর এই প্রান্তটা প্লাস, এই প্রান্তটা মাইনাস। I three এদিকে যাচ্ছে, আর ফোরের এই প্রান্তটা প্লাস, এই প্রান্তটা মাইনাস। এদিক দিয়ে যাচ্ছে I three এ যাচ্ছে আসলে, তার কারণে এখানে কোনো পথ নাই কারেন্টটা ভাগ হওয়ার। I three এই পথ দিয়ে যে আর ফাইভ পাচ্ছে, আর ফাইভের তাহলে এই প্রান্তটা প্লাস, এই প্রান্তটা মাইনাস। এবং আবার I one এই দিক দিয়ে যাচ্ছে, যেতে সময় আর থ্রি এর এই প্রান্ত পেল, এই প্রান্ত প্লাস, এই প্রান্ত মাইনাস। এখন আমরা আমাদের সব চিহ্ন দিয়ে ফেললাম, কোষের চিহ্ন, রোধের চিহ্ন এবং তড়িৎ প্রবাহের দিক আমাদের ইচ্ছা মতো আমরা ধরতে পারি। এখন আমরা কি করব, আমরা যে কোনো লুপ ঘুরব। ধরা যাক আমরা A B E F A এই পথে কির্শফের দ্বিতীয় সূত্র প্রয়োগ করব। তো প্রথমে আমরা তাহলে কির্শফের দ্বিতীয় সূত্রের জন্য এখানে লুপটার নাম লিখব এ বি ই এফ এবং এ। আমরা চাইলে এফ থেকে যাত্রা শুরু করে F E B A F এই পথে যাত্রা করতে পারতাম, অর্থাৎ আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী লুপটা বিবেচনা করতে পারবো। তো এক্ষেত্রে দেখা যাক এ থেকে বি বিন্দুতে অর্থাৎ এই শাখায় কারেন্ট হচ্ছে I one এবং এখানে একটা রোধ আছে, সেই রোধটা হচ্ছে আর ওয়ান। তাহলে কির্শফের দ্বিতীয় সূত্র অনুযায়ী আমরা পাই কোনো একটা শাখায় কারেন্ট এবং সেই শাখার সংশ্লিষ্ট রোধ অর্থাৎ আর ওয়ানের গুণফল। এখন দেখো I one যাওয়ার সময় কিন্তু আর ওয়ানের প্লাস অংশটা সামনে পেয়েছে, সেজন্য আমরা প্লাস দিব, অথবা যেহেতু এটা প্রথম পদ, তোমরা জানো প্রথম পদ হিসেবে প্লাস না দিলেও হয়, কিন্তু মাইনাস থাকলে অবশ্যই দিতে হবে। এখন যাওয়ার সময় তাহলে I one into আর ওয়ানের কাজ শেষ। তারপরে আমরা পেলাম একটা কোষ, সেই কোষের পজিটিভ অংশটা আমরা প্রথমে পেলাম এ থেকে বি বিন্দুতে যাত্রা করার সময়। তাহলে এখন আমরা লিখবো, যেহেতু পজিটিভ অংশ প্রথমে পাইছি E two plus E two. তারপর আমরা দেখি বি থেকে ই পথে কারেন্ট হচ্ছে I two এবং রোধ হচ্ছে আর টু, এবং বি থেকে ইতে যাওয়ার সময় রোধের প্লাস অংশটা আমরা প্রথমে পাবো, এজন্য আবার লিখব plus I two R two.
সরি এটা হচ্ছে ই টু। তারপরে এরপর আবার আমরা একটি কোষ পেলাম, তো সেই কোষের নেগেটিভ অংশটা সামনে পেলাম, অর্থাৎ এক্ষেত্রে ই থ্রি এর নেগেটিভ অংশ আমরা পেলাম বি থেকে ই বিন্দুতে যাওয়ার সময়, সেজন্য আমরা দিব নেগেটিভ মাইনাস ই থ্রি। আবার ই থেকে এফ পথে যাওয়ার সময় এখানে কারেন্ট হচ্ছে I two এবং I three মিলিত যোগফল অর্থাৎ I one, তো I one এবং যাওয়ার সময় আর থ্রি এর পজিটিভ অংশ আমরা প্রথমে পেলাম plus I one into R three, এবং এফ থেকে এ বিন্দুতে যাওয়ার সময় আবার আমরা একটা কোষ পেলাম, সেই কোষটা হচ্ছে ই ওয়ান, এবং সেই কোষের নেগেটিভ অংশটা আমরা প্রথমে পেলাম, তো আবার আমরা এখানে দেব minus E one equals to zero. তো এ থেকে বলা যাচ্ছে কির্শফের দ্বিতীয় সূত্র মূলত বলে কোনো একটা বদ্ধ লুপে যে তড়িৎচালক শক্তিগুলো আছে তার বীজগাণিতিক যোগফল হবে শূন্য। তো শূন্য জিনিসটা লিখতে অনেকেই ভুলে যায়, তোমরা এটা ভুল করিও না। তো তো আমরা A B E F A পথে কির্শফের দ্বিতীয় সূত্র প্রয়োগ করলাম, ফলে আমরা দেখো এখানে একটা সমীকরণ পেয়ে গেছি, সমীকরণ নাম্বার এক। দ্বিতীয়তে এখন যদি আমরা এখানে আর একটা লুপ ধরি, ধরা যাক এই লুপটা আমি নিতে পারি B C D E B, অথবা আমি উল্টা পাশেও নিতে পারি B E D C B. ধরা যাক আমি বোঝার সুবিধার্থে অথবা আমরা অন্যভাবে চিন্তা করার জন্য উল্টা পাশে চিন্তা করি B E D C B, এই লুপটা আমরা চিন্তা করলাম। দেখো একটা লুপ কিন্তু যে বিন্দু থেকে শুরু হয় সেই বিন্দুতে শেষ হয়, মানে বি থেকে আবার ঘুরে বি বিন্দুতে পৌঁছাইল। তো এই বিন্দুতে ঘোরার সময় দেখো বি থেকে ইতে নামার সময় কারেন্ট হচ্ছে I two, রোধ হচ্ছে আর টু, এবং এখানে একটা কোষ আছে ই থ্রি। তাহলে আবার আগের মতো খেয়াল করো I two যাচ্ছে, সামনে রোধ পেল আর টু, এবং এই রোধের সামনে যে চিহ্নটা পেল সেটা হচ্ছে প্লাস, তাহলে plus I two R two, এবং যে কোষ পেল সামনে সেটা হচ্ছে ই থ্রি, তাহলে মাইনাস ই থ্রি। তাহলে বি পথের কাজ শেষ। ই থেকে ডি কোনো রোধ নাই, কিন্তু ই থেকে ডিতে কারেন্ট কোনটা বলো তো? এই যে আমরা I three ধরেছি, I three কিন্তু ই থেকে ডিতে প্রবাহিত হচ্ছে, তো এখানে যেহেতু রোধ নাই তো সেটা আমরা বিবেচনা করব না। ডি থেকে সি পথে দেখো ডি থেকে সি শাখায় কারেন্ট হচ্ছে I three, তখন এই I three কারেন্টটা এই দিক দিয়ে প্রবাহিত হচ্ছে। তো আমরা যেহেতু কারেন্টের বিপরীত দিকে ঘুরতেছি, তাহলে দেখো এই দিক দিয়ে যখন ঘুরবো, আমরা ঘুরতেছি এই দিক দিয়ে, হ্যাঁ, তাহলে ঘোরার সময় আমরা পাবো এই শাখায় কারেন্ট হচ্ছে I three, এবং আই থ্রিটা যাচ্ছে কিন্তু ডি থেকে ইতে, আমরা ঘুরতেছি ই থেকে ডিতে বিপরীত। তাহলে দেখো I three দিয়ে ঘোরার সময় আমি পাবো রোধের মাইনাস অংশ। তাহলে যেহেতু I three ওই পয়েন্টের কারেন্ট এবং রোধটা হচ্ছে আর ফাইভ, এবং আমি যেহেতু এই দিক দিয়ে ঘুরতেছি, ঘোরার সময় আমি সামনে পাইলাম মাইনাস চিহ্ন, তো আমার এখানে চিহ্নটা হবে মাইনাস।
আবার এদিক দিয়ে ঘুরতেছি, কোষ পাইলাম সামনে একটা, কোষের অবশ্যই নিম্ন বিভব অংশটা পাইলাম আমি মাইনাস ই ফোর। আবার দেখো সি থেকে বি বিন্দুতে I I three পরিমাণ কারেন্ট, তো I three পরিমাণ কারেন্ট এবং এখানে রোধ আছে আর ফোর, তাহলে মাইনাস অংশটা আমি সামনে পাবো minus I three R four equals to শূন্য। তাহলে এদের বীজগাণিতিক যোগফল সমান শূন্য হবে, তো শূন্য দেওয়াটা ভোলা যাবে না, ঠিক আছে। তাহলে এখন দেখো আমাদের উদ্দেশ্য কী ছিল, আমাদের উদ্দেশ্য ছিল এই বর্তনীটা সলভ করা। এই বর্তনী সলভ করা বলতে এখানে যে কারেন্টটা আছে I one, I two এবং I three বের করা, এবং আমরা যদি I one, I two, I three বের করতে পারি তাহলে প্রত্যেক শাখায় এই রোধের ভিতর দিয়ে কী পরিমাণ কারেন্ট আছে সেগুলো পাবো এবং এই রোধের দুই প্রান্তে কী পরিমাণ বিভব পার্থক্য আছে সেটা আমরা বের করতে পারবো। তাহলে দেখো এখানে আননোন হচ্ছে মূলত বা চলক I one, I two এবং I three. তাহলে আমরা জানি এখানে চলক হচ্ছে তিনটা। তিনটা চলক সমাধান করার জন্য আমাদের সমীকরণ দরকার কমপক্ষে তিনটা। তাহলে আমরা সমীকরণ পাইছি কিন্তু দুইটা, একটা হচ্ছে এই লুপে এবং আরেকটা হচ্ছে এই লুপে। হুম তাহলে এখন আমাদের আরেকটা সমীকরণ পেতে হবে। তো এই সমীকরণ পাওয়ার জন্য অনেকে কি করে, পুরা লুপটা চিন্তা করে, কিন্তু পুরা লুপ চিন্তা করলে হবে না। তখন পুরা লুপটাই আসলে এই দুইটা লুপের যোগফল। যেমন ধরো আমরা যদি এরকম একটা ইকুয়েশন চিন্তা করি, x plus y plus z equals to five, x minus y plus two z equals to seven এবং two x plus three z equals to twelve, তাহলে এই তিনটা সমীকরণ সলভ করে কিন্তু আমি তিনটা চলকের মান বের করতে পারবো না। কেন? এখন দেখো প্রথম দুইটা সমীকরণের যোগফলই কিন্তু আমার তৃতীয় সমীকরণটা, ঠিক আছে। অনুরূপভাবে দেখো এই দুইটা লুপের যোগফল কিন্তু পুরা লুপটা, তাহলে এখান থেকে আমি তৃতীয় সমীকরণটা আনতে পারবো না। তাহলে তৃতীয় সমীকরণটা আমি কোথা থেকে পাবো? তৃতীয় সমীকরণটা আমি পাবো কির্শফের প্রথম সূত্র থেকে। কির্শফের প্রথম সূত্র তুমি বুঝো যে যে কোনো সংযোগ বিন্দুতে প্রয়োগ করতে হয়, হতে পারে সেটা বি বিন্দু অথবা ই বিন্দু। তাহলে আমরা যদি বি অথবা ই যে কোনো বিন্দু চিন্তা করে, ধরা যাক আমরা ই বিন্দুতে চিন্তা করতেছি, ই বিন্দুতে, তাহলে কির্শফের প্রথম সূত্রকে আমরা বলি কেসিএল। কেসিএল যদি প্রয়োগ করি তাহলে দেখো এখানে ই বিন্দুতে কারেন্ট ঢুকতেছে হচ্ছে I two এই দিক থেকে এবং এই দিক থেকে I three পরিমাণ কারেন্ট ঢুকতেছে, এবং I two এবং I three মিলে বের হচ্ছে হচ্ছে I one. তাহলে এখন আমি যদি ঢোকার কারেন্টটাকে প্লাস দেই, মানে I two plus I three, এবং বের হওয়ার কারেন্টটাকে যদি মাইনাস চিহ্ন দেই, minus I one equals to zero, অথবা এখান থেকে আমি বলতে পারি I two plus I three equals to I one. তাহলে এটা হচ্ছে আমাদের আরেকটা সমীকরণ, মানে তিন নম্বর সমীকরণ। তাহলে এখন দেখো এই তিন নম্বর সমীকরণ আমরা পেয়ে গেলাম, অর্থাৎ আমরা তিনটা সমীকরণ যখন পেয়ে গেছি, এই তিনটা সমীকরণ থেকে আমরা এই তিনটা চলক অর্থাৎ I one, I two এবং আই থ্রির মান পেয়ে যাব। এবং তোমাদের প্রশ্নে এই যে কোষগুলোর মান আছে E one, E two, E three, এগুলোর মান দেওয়া থাকবে। তো এই তিনটা সমীকরণ সমাধান করে আমরা এখানে যে অজ্ঞাত যে তড়িৎ প্রবাহগুলো আছে সেগুলো আমরা বের করতে পারবো। তো এই ছিল কির্শফের প্রথম এবং দ্বিতীয় সূত্রের আলোচনা। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো লেকচারে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।